আমি যে তিনটা বছর ছিলাম মাটির নিচে জেলখানায়, সব মিলে আমার যদি কোনো সলিমদ্দি মামলা দিত, তিন বছর না তিন দিন পরে বের হয়ে যেতাম। টাকা পয়সার জন্য নাকি লাগবে আপনার শুধু বলতেন, কারণ আমি এমন জায়গায় ছিলাম ওখানে টাকার অভাব ছিল না। আকিজ গ্রুপে বাংলাদেশে যদি তিনজন ধনী থাকে তার ভেতরে তারা একজন। যেহেতু কোনো সলিমদ্দি কলিমদ্দি দেয়নি, মামলা দিয়েছে সরাসরি রাষ্ট্র। এই জন্য বহুবার চেষ্টা চালিয়েছে মামলা জামিন করাতে। হাইকোর্টের বিচারপতি পর্যন্ত বলেছে আমার হাত বাঁধা, কিচ্ছু করার নেই। অথচ মামলাটা কি আমার ওয়াজ শুনে নাকি একজন উদ্বুদ্ধ হয়ে কাছে নিয়ে গেছে সংসদ ভাঙতে। জজ সাহেব পর্যন্ত গতকালকে আমার মামলা সব খারিজ করে দিয়েছে, অথচ এই বছর তিন বছর ট্রাইব্যুনাল চালিয়েছে। আমি কালকে বলতেও গেলাম, স্যার তিনটা বছর পর আজকে মামলা আপনি ঢিসমিস করে দিলেন, কাগজ ফেলে দিলেন যে দা কি বিচার করব, এর ভেতরে কোনো মাল ম্যাটারেস নেই। যা আপনি এতদিন পর্যন্ত এটা দেখেননি? বললে হয়তো বলতো যে হুজুর কি করবো, হাত বাঁধা। বিচার ব্যবস্থাটা একটু ইঙ্গিত দিলাম, বাকি জায়গাগুলো যে কত দুর্নীতিগ্রস্ত হয়েছিল তার প্রমাণ এদেশের সবচাইতে বড় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। যে দেশের কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়, বাকিগুলো আর বলার অবকাশ রাখে? কোথায় পৌঁছিয়েছিল? আমার মামলার বাদী যেহেতু প্রধানমন্ত্রী নিজে আলেমদের মামলার বাদী উনি ছিল, এই কারণে আমাদের জামিন নেই। অপরাধ যাই করেন না কেন জামিন হবে না। অথচ এই মামলায় যদি রায়ও দিয়ে দিত সর্বোচ্চ তিন মাস আমি থাকতাম। তিন বছর কেটে গেছে, তারপর নাকি স্বাদ মেটছে না। তাহলে এখনই ছেড়ে দেব কি আইন দেখেন? আদালত দোষ তাহলে আদালত দেখছে না, আমরা করবো। আর গোপনে গোপনে বলে যে কি করবো, এই কয়দিনে হুজুর ছেড়ে পাছাড়া পেয়ে যাবে, আর কিছুদিন থাক। জালেমরা যখন ক্ষমতায় থাকে, চেয়ারে থাকে, মনে করে আল্লাহ মনে হয় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের চেয়ারে বসিয়ে রেখেছে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন।
সূরা আলে ইমরানে আছে, জালেমরা ধারণা করে, মনে মনে করে আমাদেরকে আল্লাহ কল্যাণ করেন, ভালোবাসেন, মহব্বত করেন, এই জন্যই আমাদেরকে চেয়ারে বসিয়ে রেখেছে। আল্লাহ পাক বলেন না, ওদেরকে চেয়ারে বসিয়ে অপকর্মগুলো করার সুযোগ দিয়েছি যেন ওদের পাপ পরিপূর্ণ হয়ে যায়। বাস্তবতা এটাই। এ ষোলো বছর বহু মহারথী চেষ্টা চালিয়েছে, কিছুই করতে পারে নাই। ছাত্রদের দ্বারা এটা হবে এদেশে কেউ কল্পনা করে নাই। এগুলো শুধু ছাত্র না, আবাবিল পাখি যেমন আল্লাহ পাঠিয়েছিলেন, আমার মনে হয় এদের ভেতরে এরকম শক্তি আল্লাহ ভর করিয়ে দিয়েছে।